বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে একটা জায়গায় বেড়াতে যাব, তো তোমরা দেখতে পাবে ভিডিওটার মধ্যে। আর তোমরা দেখলে শেষ পর্যন্ত বুঝতে পারবে আজকে কোথায় যাব। তো আজকে তার জন্য ঝটপট চুলটা আঁচড়ে নিচ্ছি বিকালবেলা। তো চলো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। তোমাদের অনুরোধে আমি লম্বা স্ক্রিনে ভিডিও বানাচ্ছি আজ দুদিন। তো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও, আর তার সাথে সাপোর্ট করো, পাশে থেকো। তো আমাকে এখানে চুলটা আঁচড়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো মাঝখানে একটু জড়িয়ে গেছে, তার জন্য দুটো ভাগে ভাগ করে আঁচড়িয়ে নেব। ভেবেছিলাম হয়ে গেছে, কিন্তু না, ভিতরে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, তার জন্য আমি ভালো করে দু পার্টে ভাগ করে আঁচড়িয়ে নিচ্ছি। তো তোমরা কমেন্টে এটা জানিও যে কার কার লম্বা স্ক্রিনে ভিডিও দেখতে ভালো লাগে আর কার কার চওড়া ভিডিও দেখতে ভালো লাগে, অবশ্যই তোমরা জানিও। তো আমি একটা জায়গায় বেরোবো, তার জন্য আজকে একটা বেনুনি করব। বেনুনি করতে গেছি, দেখতে পাচ্ছ তোমরা, চুলটা তাও আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে। আমার চুলটা প্রচুর জড়িয়ে যায়, যতই আঁচড়াই না কেন জড়াবেই। তো আমি আঁচড়ে একটু করে আঁচড়ে নিচ্ছি আর একটু করে বেনুনি করছি, কারণ জড়িয়ে যাচ্ছে তো তার জন্য। তো দেখো আমার কাছে বেনুনি করা হয়ে এসছে প্রায়। বেনুনি করা হয়ে গেছে আমার।
এবার তোমাদের দেখানোর জন্য জাস্ট একটা ক্লিপ আটকে নেব, পরে আমি এটাকে খুলে নেব, কারণ তোমরা পরে বুঝতে পারবে কারণটা তাই। আমার হয়ে গেছে বেন্ডি করা। এবার চলো তোমাদের দেখাই কোথায় এসছি। দেখো, তোমরা দেখে বুঝতে পারছো, হ্যাঁ আজ কালী পূজা, তার জন্য এখানে আমরা মোমবাতি জ্বালাচ্ছিলাম আর আমার ছেলে দুষ্টুমি করছিল।